তানিয়া আমির, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জুলাই সনদের কি হলো একটু যদি আপনার পর্যবেক্ষণটা শুরুতে একটু বলতেন।
যেটা আপনার বললেন, এটা তো মূলত দাবি ছিল যারা আপনার এই বিভিন্ন আপনার কাজগুলো করেছে যেগুলা আইন সিদ্ধ নয়, সেটাকে একটা ইনডেমনিটি পাওয়ার জন্য। সেই ইনডেমনিটি যে দেওয়া সম্ভব না, সেটা তারা জানেন। সেই জন্যই এই যে যারা ছেলেপেলেরা ছিল এই এনসিপি নামে যে দলটা তারা করেছে, যেটা এখনো নিবন্ধন পায়নি, তারা সেই জন্য এখানে স্বাক্ষর দেয়নি, because তারা বুঝতে পেরেছে যে এটার কোনো ভিত্তি নাই। এটা একটা আপনার জনসমুদ্রে একটা কিছুটা একটা তামাশার মতো হলো। আপনাকে আমার প্রশ্ন, আপনার দর্শকদের কাছে আমার প্রশ্ন, সংবিধান কি পরিবর্তন হয়েছে? সংবিধানের কপি তো আমার সামনেই আছে। এটা যা ছিল তেমনি আছে। There's no change. এটাকে কাটা ছাড়া কিছুই হয়নি। সো এখানে যারা স্বাক্ষর করলেন, দ্বিতীয় প্রশ্ন, তাদেরকে কি তাদের স্ব স্ব দল কোনো কাউন্সিল মিটিং হয়েছিল? তাদেরকে কি অথরাইজ করেছে দলগুলো? নাকি এটা যিনি সই করলেন তিনি নিজের পক্ষে সই করলেন? আমরা যদি বিএনপিকেই দেখি, ডিইউ নিউজে যেই আপনার কমেন্ট আসছে বিএনপির পক্ষ থেকে, মঈন খান থেকে পক্ষ থেকে আসছে, উনি ক্লিয়ারলি বলছে যে একটা প্রশ্ন জাগে যে অন্তর্বর্তী সরকারের জন্য এমন জটিল উদ্যোগ নেওয়া আদৌ প্রয়োজন ছিল কিনা। এবং তিনি আরো বলছেন যে দায়িত্ব প্রাপ্তদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, যাদের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে তারা কি সত্যি তা পালন করার সক্ষম ছিল কিনা। সো আমরা দেখছি যে দলের ভেতরে কিন্তু এটা নিয়ে তেমন আলোচনা হয়নি এবং অথরাইজেশন পাওয়ার জন্য কোনো দলীয় প্রক্রিয়াও এখানে অনুপস্থিত। তো সেই জন্য যিনি সই করলেন তিনি কি নিজের পক্ষে সই করলেন কিনা। আরো প্রশ্ন জাগে যে এটা অ্যাট বেস্ট একটা কন্ট্রাকচুয়াল ডকুমেন্ট, পলিটিক্যাল বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, এটা সাংবিধানিক কোনো দলিল তো না।
জি।
জি, বলেন।
আপা, আপনাকে আমি ১ মিনিটের একটা ব্রেক দেই, হ্যাঁ? একটা ব্রেক দিয়ে আসি, তাহলে হবে কি, আপনি যদি একটু পানি খেতে চান পানি খেয়ে নিতে। আমার মনে হচ্ছে আপনার একটু কষ্ট হচ্ছে আপা।
আর
হ্যাঁ, একটা ব্রেক দিচ্ছি আপা আপনাকে আমি, হ্যাঁ? কারণ আমার আপার কথাগুলি খুবই জরুরি, কারণ এটার মধ্যে অনেকগুলো আইনি ব্যাপারগুলি আমরা আজকে জানতে পারবো। এবং আপনারা জানেন যে ২৫টি দল স্বাক্ষর করেছে, অথচ নিবন্ধিত বেশিরভাগ দলই এখানে স্বাক্ষর করেনি। সেটি যেমন একটি বিষয় রয়েছে, এর মধ্যে আমি শাহদীন মালিকের বক্তব্য প্রতিক্রিয়া শুনছিলাম। তিনি বলছিলেন যে এই জুলাই সনদ হচ্ছে গিয়ে কাঁচা বাঁশ দিয়ে চাঁদে যাওয়ার মতো আর কি। এটা আসলে দিনভর বছরের পর বছর আলাপ করা যেতেই পারে, কিন্তু এটি দিয়ে আসলে কোনো কার্যকর কিছু হবে না। সো বুঝতেই পারছেন। এবং যারা এই জুলাই আন্দোলন করলো, যাদেরকে জুলাই যোদ্ধা বলা হয়, তারা এখানে আবার স্বাক্ষরও করলো না। তানিয়া আপা চলে এসেছেন, তার কথাটা খুব গুরুত্বপূর্ণ, শুনতে চাচ্ছিলাম। জি আপা, দেখুন ২৫টা দল স্বাক্ষর করেছে, এর মধ্যে বিএনপি এবং জামায়াত বাদ দিলে বাকি দলগুলোর নাম সর্বস্ব, তারা সবাই জামানত হারাবে, তাদের পূর্ণাঙ্গ কমিটি আছে কিনা তাতেও আমার সন্দেহ রয়েছে। তাহলে এটি কি দাঁড়ালো? অনেকেই বলছেন যে এটি জুলাই সনদ হচ্ছে গিয়ে আমাদের মূল সংবিধান কিংবা ৭১-এর পরিপন্থী, বিষয়টি কি?
এটা তো প্রশ্নই আসে না। আপনার এখানে দুটো প্রশ্নটা দুটো ভাগ। একটা হচ্ছে যেই দলগুলো স্বাক্ষর দিল, যেটা প্রথমে বললাম, বিএনপির পক্ষ থেকে অথরাইজেশন কতটুক আছে যিনি বিএনপির পক্ষে স্বাক্ষর দিলেন, এটা কি বিএনপির পক্ষে নাকি তার নিজের পক্ষে? কারণ বিএনপির পক্ষ হতে গেলে তো একটা প্রক্রিয়া দরকার। বিএনপির এত ভোটার এবং তাদের দলীয় বিভিন্ন যারা আছেন সবাই মিলে এটা তাকে অথরাইজেশন দিয়েছেন কিনা, এই প্রক্রিয়াটা কিন্তু মিসিং। সো এত বড় কাজ করতে হলে তো আপনার অথরাইজেশন লাগবে, ম্যান্ডেট লাগবে। আপনার দলের আপনার শীর্ষস্থানীয় যারা আছে, মিডল লেভেলে যারা আছে, তৃণমূলে যারা আছে, সকলের একটা ম্যান্ডেট লাগবে। So where is that mandate? এবং বিএনপির অন্যান্য নেতারা এটার বিপক্ষে কথা বলতে শুরু করেছেন অলরেডি। সো যিনি সই করলেন বিএনপির পক্ষে, ওনার ম্যান্ডেট এখানে আমরা দেখছি না, প্রতীয়মান দৃশ্যমান নয়। তো সেজন্য প্রশ্ন জাগে উনি কি নিজের পক্ষে করলেন কিনা। এটা তো একজন উপর থেকে টপ ডাউন চাপিয়ে দিলেন, এটা তো সেরকম বিষয় না। কারণ এটা আপনার হ্যাজ ইমপ্লিকেশন আমাদের রাষ্ট্রের গঠনতন্ত্র নিয়েই। So it requires proper mandate, সেই ম্যান্ডেট is missing. দ্বিতীয়ত, আপনি 30টা দল, 40টা দল, 25টা দল বলছেন, এটা তো কোনো মিনিং নাই। আমি মনে করি যে বিএনপি একটা বৃহত্তর দল হিসেবে তারা যে সমকক্ষ হিসেবে অন্যান্য দলের সঙ্গে তারা যে মিলে গেল অ্যাজ কো ইকুয়াল, এটা বিএনপির মর্যাদা মানহানি হচ্ছে। কারণ যেই দলের 32 থেকে 35% বা তার বেশি ভোট যদি থেকে থাকে, আর অন্য কোনো দল যার ৫টা আসনও যে আপনার ভোটের মাধ্যমে নিতে পারে না, সেরকম দলের সাথে বিএনপির মিশে যাওয়া as a co equal partner, এটা বিএনপিকে হেয় করা হচ্ছে। আর অন্যান্য যে দলগুলো বললেন জামাত বাদে, তাদের তো এখনো কোনো পরীক্ষিত কোনো দলই না। সো নাম্বার গেম খেলা যেতে পারে, 30টা দল, 25টা দল, এবং তার ভিতরে বিএনপিকে দেখানো হচ্ছে just one of the parties as a equal partner. এটাকে পাকিস্তান কিন্তু এরকম চালাকি করেছিল আমাদের সাথে ভোটের সময়, প্যারিটি বলতো যে ইকুয়াল, ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ইকুয়াল। এটা শুনতে খুব ভালো লাগে যে ইকুয়াল মনে হচ্ছে, প্যারিটি, কিন্তু ইস্ট বেঙ্গলে তো ভোটার সংখ্যা বেশি, ওয়েস্ট বেঙ্গলে তো ভোটার সংখ্যা কম। তো 1 পার্সন 1 ভোট হলে আমরা তো ইকুয়াল হতে পারি না।
বেঙ্গল বলছেন নাকি ওয়েস্ট পাকিস্তান বলছেন?
West Pakistan, sorry, I stand corrected. East বেঙ্গলের ভোটের সংখ্যা বেশি, ওয়েস্ট পাকিস্তানে ভোটের সংখ্যা কম। এখানে যদি এক ব্যক্তি এক ভোটের হিসাবে আমরা যাই, তাহলে আমরা ইকুয়াল হই না, প্যারিটি হয় না, আমরা গ্রেটার হই, কারণ সবার ভোটের মূল্য সমান। বাঙালির রক্ত লাল, ওয়েস্ট পাকিস্তানের রক্ত লাল। তো সেখানে তাদেরকে প্যারিটির নামে একটা হায়ার পজিশন দেওয়াটা ঠিক না। এইখানে একই কাজ হচ্ছে। এখানে যাদের কোনো ভোট নাই, যাদের কোনো আসন নাই, তাদেরকে বিএনপির সঙ্গে ইকুয়াল বানিয়ে দেওয়া হয়েছে। এবং বিএনপি এই প্রক্রিয়াতে যাওয়াটাই আমি মনে করি এটা তার একটা ফাঁদে পড়ে গেছে।
জি, কিন্তু আপনি দেখেন যে খুবই এটা বিস্ময়কর যে বিএনপি ইন্ডেমনিটির পক্ষে অবস্থান নিল। আপনি দেখেন এখানে যারা গণহত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, এদেরকে একটা ইন্ডেমনিটি দেয়া হলো। মানে যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা বলে দাবি করছে, যারা পুলিশকে হত্যা করেছে কিংবা লুটতরাজ করেছে, ধ্বংস করেছে, অস্ত্র লুটপাট করেছে, তাদেরকে ইন্ডেমনিটি দেয়া হলো। এই বিএনপি কিন্তু আপনি জানেন যে ৭৫-এর হত্যাকাণ্ডকে ইন্ডেমনিটি দিয়েছিল, তারা অপারেশন ক্লিন হার্টের ইন্ডেমনিটি দিয়েছিল, আলটিমেটলি সেগুলো কিন্তু ধোপে টেকেনি। তো বিএনপি কি বুঝে এখন আবার ইন্ডেমনিটি দিতে গেল?
আমি যেটা আপনাকে বললাম, যাদের ইন্ডেমনিটি দরকার তারা কিন্তু এরকম একটা আপনার ভিত্তিহীন বা যে দলিলটাকে পরে রাষ্ট্রদ্রোহীর শামিল বলা যেতে পারে, সেরকম দলিলে কিন্তু তারা সই দেয়নি। এটা বিএনপি সই দিয়ে দিল। সো এই লায়াবিলিটি তো বিএনপির ঘাড়ে এসে পড়বে কোনো না কোনো সময়, তাই না? সো এই জন্য আমি বলছি বিএনপিকে একটা ট্র্যাপে ফেললো কিনা। যাদের দাবি এটা, তারা কিন্তু এর ভেতরে নেই। তারা আপনার চালাকি করে আয় আয় তুতু আয় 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 বলে বলে বিএনপিকে এই ট্র্যাপে ঢুকিয়ে ফেললো। বিএনপি সই দিল, কিন্তু যাদের দাবি এটা, তারা এখানে মোটেও নেই। এটা ইন্টারেস্টিং না? <chuckles>
ইন্টারেস্টিং। তারা নেই কেন আপা? নাকি অনেকে অভিযোগ করছেন তাদেরকে খুব পরিকল্পিতভাবে যে মেটিকুলাস ডিজাইন, সেই অংশ হিসেবে তাদেরকে মাঠে রাখা হয়েছে। পরবর্তীতে আরো যে সমস্ত মানে ঘটনা ঘটবে যাতে তারা মাঠ দখলে রাখতে পারে। এই অভিযোগটি এসে আপনার কাছে কি মনে হয়?
কারেক্ট।
তারা
হ্যাঁ, আমার কাছে সেরকম মনে হয় এবং এখানে দেখেন ঘটনাগুলোকে আরো পরিবর্তনশীলও হতে পারে ফিউচারে। এই আর্গুমেন্টটা ফিউচারে আসতে পারে যে এনসিপিরা তো কোনো অবৈধ কাজ করে নাই, গুম, খুন, হত্যা তারা করে নাই, পুলিশকে তারা লটকায় নাই। এটা যারা সই দিয়েছে তারাই কাজটা করেছে। সেই জন্য।